চিকিৎসায় গাফিলতির অভিযোগে তিন দিনে সদ্যজাতের মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। বিক্ষোভ পরিবারের। ঘটনাস্থলে পুলিশ। মাতৃদুগ্ধ পান করতে গিয়ে শ্বাসনালীতে আটকে মৃত্যু দাবি চিকিৎসকের। ঘটনায় চাঞ্চল্য। চিকিৎসায় গাফিলতির অভিযোগে তিন দিনে সদ্যজাতের মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা, বিক্ষোভ পরিবারের। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী। গাফিলতির অভিযোগ মানতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ। মাতৃদুগ্ধ পান করতে গিয়ে শ্বাসনালীতে আটকে সদ্যজাতের মৃত্যু বলে অনুমান। রবিবার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। অভিযোগ, পিপলা এলাকার নেহা দাস, বয়স পঁচিশ, প্রসূতি হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি হন। গত একত্রিশ তারিখ বিকেলে তিনি সন্তানের জন্ম দেন। জন্মের পর সুস্থ ছিলেন সদ্যজাত। হাসপাতালে রাখা হয়েছিল পর্যবেক্ষণে। কিন্তু এদিন হঠাৎ মাতৃদুগ্ধ পান করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে। পরিবারের লোক চিকিৎসকের কাছে নিয়ে গেলে সদ্যজাতের মৃত্যু হয়েছে বলে চিকিৎসক জানায়। পরিবারের লোকের অভিযোগ, চিকিৎসায় গাফিলতি হয়েছে। তারা চিকিৎসককে ডাকতে গেলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং ধাক্কা মারা হয়। এই নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সদ্যজাতের মৃত্যুর পর কান্নায় ভেঙে পড়ে পরিবার। শুরু হয় বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণ দিতে আসে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও এই ঘটনায় চিকিৎসকের দাবি, চিকিৎসায় কোনো গাফিলতি হয়নি। প্রথমে সদ্যজাত সুস্থ ছিল। পরিবারের লোক বাইরে থেকে দুধ এনে খাইয়েছে। সাথে এদিন মাতৃদুগ্ধ পান করতে গিয়ে শ্বাসনালীতে আটকে এই ঘটনা ঘটেছে। এই মুহূর্তে উত্তেজনা রয়েছে হাসপাতাল চত্বরে।
তালা মারে তাহলে কোনো কিছু হবে না, মানুষ বুঝে নেবে। নিয়ে যাবো না এখান থেকে, আমার ছেলেকেও নিয়ে যাবো না। শাহবাবুকে অ্যারেস্ট করে কিছু লাভ নাই, আমি নেবো শ্মশানের মধ্যে নেবো, আমি শ্মশানে নেবো শাহবাবুকে। এখানে হসপিটালে কোনো সুখী সুবিধা নাই। কি হচ্ছে এখানে সিস্টেম?
সবাই জানে, সব জানে, জানেনি কেন? সবাই জানে।
হয়েছিল?
মানে সকাল থেকে ভালো ছিল, হ্যাঁ, দশটার দিক থেকে একটু না কেমনি হেঁচি পারলো। আমি বলছি কি ডাক্তার কাছে একটু দেখাইলি, ডাক্তারের কাছে নিয়ে এসে একটু না দেখে এমনি করে ধাক্কা মারে ফেলে দিল।
কাকে ফেলে দিল?
ওই যে বাচ্চার বাচ্চাটাকে আর আমার ওই নাতির বিয়ার।
কে ফেলে দিল? কে?
ওই ডাক্তার।
আচ্ছা, তারপরে?
এবারকার বলছে কি বেশি বেশি করবা, তোমার মালদা পাঠিয়ে দেবো বলে। তখন থেকে নিয়ে চলে আসলাম।
কবে হয়েছিল বাচ্চাটা? হরিশ্চন্দ্রপুর হাসপাতালে হয়েছিল?
হ্যাঁ, এখানে।
কবে হয়েছিল? কবে? তারপরে কেমন ছিল যখন বাচ্চাটা হয়েছিল?
তখন ভালো ছিল।
বাচ্চা সুস্থ ছিল। তারপরে কি হলো এমন যে আজকে মারা গেল?
হেঁচি উঠলো কি না, আমি ভাবছি ডাক্তারকে দেখাই, তো ডাক্তারকে দেখাতে গেলাম। এবার ডাক্তার দেখলো না, এবার এমনি করে ঠেলে বলছে কি তোমরা এখান থেকে ভাগো তো, না তো আমি বলে মালদা পাঠিয়ে দেবো।
আচ্ছা।
আজকে দিয়ে তিন দিন হলো। তারপরে ডাক্তারবাবুকে যখন ডাকতে গেছে, বাচ্চা দুধ খাচ্ছে না, ডাক্তারবাবুকে ডাকতে গেছে, ডাক্তারবাবু ভয় দেখাচ্ছে বেশি কিছু হলে মালদা রেফার করে দেবো, পুলিশ কেস করে দেবো, পুলিশ কেস করে দেবো, মালদা রেফার করে দেবো। আমরা বলছি বাচ্চার যদি কোনো রকম সমস্যা থাকে আমাদেরকে রেফার করে দাও। আমরা আমাদেরকে কোনো রকম রেফার করার ব্যবস্থা করা হয়নি। আজকে হঠাৎ এরকম যখন ডাক্তারবাবুকে আমার বড় মা ডাকতে গেছে, তখন ডাক্তারবাবু আমার বড় মাকে এরকম এইভাবে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, একটু জন্য বাচ্চাটা নিয়েও পড়ে যেত।
বলছি কবে হয়েছিল বাচ্চাটা?
বাচ্চাটা হয়েছিল একত্রিশ তারিখে পাঁচটা আঠারো মিনিটে, সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিটে।
তো সুস্থভাবে হয়েছিল বাচ্চাটা?
হ্যাঁ, সুস্থভাবে হয়েছিল, সব কিছু নর্মাল ছিল। আজকে চারটের সময় ছুটি দেওয়া ছিল।
তা কেন হলো?
হঠাৎ সকালবেলা দেখছে সকাল থেকে দুধ খাচ্ছে না, ডাক্তারবাবুকে ডাকতে গেছে, ডাক্তারবাবু কোনো ডাক্তারবাবুর কোনো রেসপন্স নাই। ডাক্তারবাবুকে ডাকতে গেছে, ডাক্তারবাবু ধাক্কা গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়ে ই করে দিয়েছে, ফেলে দিয়েছে।
হলো
তারপরে বাচ্চাটা হঠাৎ দেখছে বাচ্চাটা আর নেই।
মানে
দেখুন, বাচ্চাটা হয়েছে একত্রিশ তারিখ বিকেলবেলা সাড়ে পাঁচটার সময়। বাচ্চাটা নর্মাল ডেলিভারি হয়েছে। আমাদের এখানে যেহেতু একটা রুরাল হাসপাতাল, আমরা এখানে নর্মাল ডেলিভারি করার আমরা খুব চেষ্টা করি। আমরা এখানে নর্মাল ডেলিভারি করার আমরা চেষ্টা করি। বাচ্চাটা নর্মাল ডেলিভারি হয়েছে। নর্মাল ডেলিভারির পরে বাচ্চাটা ভালো ছিল, তেমন কোনো ইস্যু ছিল না। আমাদের দিক থেকে এবং আমাদের ওই সিস্টারের দিক থেকে যা করার আমরা তাই করেছি। আজকে সকালবেলা পৌনে আটটার দিকে সেই বাচ্চাটা আমাকে আবার দেখায়। আমার দেখে মনে হয়েছে যে বাচ্চাটা তেমন কিছু নয়, বাচ্চাটা ভালো ছিল। তারপরে বাচ্চাটা ভালো ছিল, বাচ্চাটার তেমন কোনো অসুবিধা ছিল না।
ভালো ছিল শিশুটা? ভালো ছিল।
কিন্তু তারপরে বাচ্চাটা হঠাৎ করে মারা যায়। আমি আমার মনে হচ্ছে এটা মায়ের দুধ খেয়ে গলায় আটকে অ্যাসপিরেট করে মারা গেছে।
মানে কি কারণ দেখলেন?
এবং এটাও আমি শুনলাম যে ওরা নাকি বাইরে দুধ নিয়ে এসে খাইয়েছিল।
বাইরের দুধ?
হ্যাঁ, বাইরের দুধ। আমি এটা মানে আমার কাছে এটা শোনার কথা, আমি ঠিক বলতে পারবো না। তো
বাইরের দুধ খাওয়ানো যায় তিন দিন?
না, মায়ের দুধ মায়ের জন্য সবথেকে বেস্ট হচ্ছে মায়ের দুধ। বাইরের দুধ তো একদমই আমরা তো মানা করি। ওরা যে
গাফিলতির অভিযোগ তুলছে।
গাফিলতি তো এখানে আমি কিছু দেখতে পাচ্ছি না, কারণ কারণ বাচ্চাটা দুদিন আগে হয়েছে, বাচ্চাটা সুস্থ ছিল, ভালো ছিল, বাচ্চাটা তেমন কোনো ইয়ে ছিল না, অসুবিধা কিছু ছিল না। সে নিয়ে আমার কোনো বক্তব্য নেই এবং এরকম আমি আমার সঙ্গে হয়নি।
আচ্ছা।
আমার নাম সুখেন্দু শেখর সাহা, ডক্টর সুখেন্দু সাহা।